আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের আর্থিক দুর্নীতি কাণ্ডে বিপদ আরও বাড়ল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। তাকে নিয়ে ফের রিপোর্ট চাইল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার দেশের শীর্ষ আদালতে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলার শুনানি হয়। একই সঙ্গে কলকাতা হাইকোর্টে শুনানি ছিল আরজিকরের আর্থিক দুর্নীতি মামলার। এদিন আর্থিক দুর্নীতি মামলার তদন্তে অগ্রগতির রিপোর্ট জমা দেয় সিবিআই। মুখ বন্ধ খামে আর্থিক দুর্নীতি মামলার তদন্তের রিপোর্ট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তারপরেই তারা জানান, অভিযুক্ত সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হয়েছে, এখনো তদন্ত চলছে। এরপরেই বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ নির্দেশ দেন, পঁচিশে নভেম্বর সিবিআই কে তদন্তের অগ্রগতির নতুন রিপোর্ট দিতে হবে। আরজিকরে তরুণী চিকিৎসককে নৃশংস খুনের মামলার সঙ্গে উঠে আসে আর্থিক দুর্নীতির ঘটনা। যদিও আর্থিক দুর্নীতি নিয়ে আগেই অভিযোগ তুলেছিল আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। যদিও সন্দীপ ঘোষ দাপটের কারণে তখন সেই অভিযোগ খুব একটা প্রকাশ্যে আসেনি, কিন্তু আরজিকরে পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলার অনুষঙ্গে আলাদা অভিমুখ পায় এই দুর্নীতি মামলাও। তাৎপর্যপূর্ণভাবে এই দুর্নীতি মামলাতেই সিবিআই এর হাতে প্রথম গ্রেফতার হন সন্দীপ ঘোষ। এরপর ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের মামলাতেও তাকে গ্রেফতার করে সিবিআই। আক্তার আলী আগেই অভিযোগ করেছিলেন, টেন্ডার দুর্নীতি, চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ, হাসপাতালের বর্জ্য পাচার সহ একাধিক দুর্নীতিতে যুক্ত সন্দীপ ঘোষ। এই নিয়ে আগে বারবার হাসপাতালে বিক্ষোভ হয়েছে, সুর চড়িয়েছেন চিকিৎসক সংগঠনের নেতারাও। এবার আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এর কাছে ফের নতুন করে তদন্তের রিপোর্ট চাইল Kolkata high court. Bureau report, Samay Kolkata.